ও বা মাছ সোনাবগো, বড় আছে কিন্তু তুলতে হবে। আরে না দেখুন, তোলো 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 তোলো, ও বা তোলো, রাখো, রাখো, রাখো। ও বা চলে আইছে সোনাবগো, আবারও সোনাবগো, আবার মাছ, আবার মাছ নিচে।
মাছ আছে, মাছ আছে।
ও বা বড় মাছ, তোলো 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 তোলো। ঠিক আছে।
কালারফুল মাছ।
শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing- Bangla র আরও একটি নতুন ভিডিওয়। আর আজ কিন্তু আবার রওনা দিচ্ছি আমি আর বাবা মাছ ধরার উদ্দেশ্যে। তো আমাদের সাথে থাকো আর আজ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমরা কিন্তু চলে এসেছি নৌকার কাছে, আর এখনই আমরা নৌকা নিয়ে রওনা দেব। আমাদের কিন্তু অনেক দূর থেকে নৌকাটা ঠেলে আনতে হচ্ছে, দারুণ কষ্ট হলো। চলে এসেছি আমরা কিন্তু নদীর পাড়ে, আর এখন কিন্তু নদীতে সম্পূর্ণ ভাটা, জোয়ার লাগবে, আর আমরাও নৌকায় উঠে রওনা দেবো এবার। বাবা চলো তাহলে।
হ্যাঁ চলো।
আমরা কিন্তু নৌকা নিয়ে এখান দিয়ে বেরোলাম, আর জাল বের করা হয়েছে, কারণ এই কুলেই আমরা ফেলবো এখনই জাল। কোনো জোয়ার লাগেনি, সেজন্য দূরে কোথাও যাচ্ছি না, এখানে একবার চেষ্টা করে দেখি, মাছ না হলে তো চলে যাবো মেশিন স্টার্ট দিয়ে। ফেলবো? ও বা
ভালো।
আমাদের জাল তোলা কমপ্লিট, আর জালে কিন্তু মাছ হয়নি, 4-5টা মাছ হয়েছে, যে কারণে এখন আমরা মেশিন স্টার্ট দিয়ে বেরিয়ে যাব। হ্যাঁ, আর এইবার কিন্তু চারের মাছ টুকটাক কিছু উঠছে।
ও বেশ, ওটা দেখা যাচ্ছে না,
তোলো তোলো, এখানেও একটা আছে নিচে,
জাল বেঁধেছে
ছাড়াও। পার্শে মাছ উঠলে চারে এগিয়ে যায়। রাখো, ছুঁড়ে মারো।
বাইরে।
আরে বাস, লাইন দিয়ে উঠছে মাছ এইবার। আর আছে? তোলো তোলো, এই তো আরেকটা। ঠিক আছে, মাছ ছাড়াইনি বুঝলে তো, ভালোই মাছ উঠছে। নদীতে এসেছিলাম বন্ধুরা তখন বাজে 7টা, আর এখন কিন্তু 11টা বেজে গেছে। তাও এদিকে আমাদের চারের মাছ কিন্তু সম্পূর্ণ হয়নি, চারের মাছ আজ হলোই না। এই মোটামুটি ধরো এখানে 200 মতো বড়শি পড়বে, পুরো সম্পূর্ণ বড়শির চার এখানে হয়নি। আজ কিন্তু আমরা এই নদীতেই ফেলবো বড়শি। আর সেই সকালে একটু টিফিন করেছিলাম, খিদে লেগে গেছে আমার। ও বা, আমি তাহলে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ তুমি খেয়ে নাও।
হ্যাঁ, তুমি একটু পরে খেও, বসে টসি ফেলে।
হ্যাঁ খেয়ে নাও।
আমি তার ভিতরে একটু খেয়ে নিই ভাত। মেনুতে কিন্তু আছে আমাদের ডিম ভাজা।
বড়শি আমাদের গাঁথা হয়ে গেছে, এইবার আমরা ফেলতে যাব। চলো।
চলো তাহলে শুরু করো।
হ্যাঁ চলো।
ফাইনালি শেষ বড়শি ফেলার কাজ। আজ কিন্তু এমনি আমাদের বড়শি ফেলতে দেরি হয়ে গেছে অনেকটা, সেজন্য আজ আর 3 ঘন্টা অপেক্ষা করার সময় নেই, ওই ঘন্টা দুই মতো পরই টানবো। দেখতে দেখতে কিন্তু সময় হয়ে গেল আমাদের বড়শি তুলতে যাওয়ার। তাহলে এখন যাচ্ছি বড়শির কাছে, দেখি আজ কেমন কি মাছ হচ্ছে। শুরু হয়ে গেল আমাদের বড়শি তোলা। ও বা, মাছের আশা করবো আজকে?
আশা তো করছি, আশা ছাড়বো কেন?
আমাদের বড়শি কিন্তু দেখো প্রায় 100 বড়শি উঠে গেছে, আর এখনো কোনো মাছ বউনি হয়নি।
এ মা কখন দেয়? আবার মা টানছে,
বন্ধুরা আমাদের বউনি মনে হচ্ছে হতে চলেছে।
কি মাছটা বুঝতে পারিনি। টানটা গম্ভীর টানটা লাগলো কিন্তু।
ঠিক আছে, টান বলছে বড় আছে। প্রথম আমাদের বউনি হবে অর্ধেক বড়শি ওঠার পর, দেখা যাক কি মাছ আসে। মাছটা যেন একটু বড় হয়, এটাই আশা।
কি মাছ, কি মাছ, কি মাছ! ও
সংরক্ষিত মাছ।
এই মাছ
হ্যাঁ, সংরক্ষিত মাছ।
তোলো।
ছেড়ে দিতে হবে,
আমাদের কই ভেটকি এসছে একটা, বৌনি মাছ, কই ভেটকি। কিন্তু এটা আমাদের এখানকার সংরক্ষিত মাছ, যে কারণে মাছটাকে ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে। মাছটাকে। মাছটা টান ছিল,
মাছটা দেখতে কিন্তু বেশ সুন্দর, দেখাও একটু। বাহ, ঠিক আছে,
কালারফুল মাছ।
কি আর করা যাবে।
এই পাশে খোটটা তো এইটুকু খোট হবে, সামনেই আছে বা।
আছে না?
হ্যাঁ,
যাক, মাছ কিন্তু বন্ধুরা ওটা ছেড়ে দিলেও সংরক্ষিত মাছ ছিল, ওই জন্য ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু মাছ আছে সামনে।
ওই মাছের খোট না বাবা, এই মাছেরই খোট, এই সামনে খোট।
এই মাছের খোঁজ ছিল? ঠিক আছে, তোলো দেখি, একটা বড় দেখে তোলো তুমি। মাছ আছে সামনে, বড় দেখে একটা তোলো দেখি। টান আছে না বা?
হ্যাঁ,
তোলো তোলো তোলো। ও বা মাছ শোনাবো গো, বড় আছে কিন্তু, তুলতে হবে। আরে না দেখুন, তোলো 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 তোলো। ও বা তোলো, সাবাস। উঁচু করো একটু, উঁচু করো। বিশাল লম্বা মাছ।
মাছটা দেখ
দারুণ মাছ। যাক, ফাইনালি একটা রাখার মতো মাছ হলো। আর 100 বড়শি বাকি, শেষ 100। দেখি ওতে কি আছে। আমাদের বড়শি তোলা প্রায় শেষের পথে, আর বোধহয় মাছ হবে না। মাছ আছে বন্ধুরা, মাছ আছে।
মাছ আছে,
মাছ হবে না বলেছিলাম, ওটা ভুল হয়েছে। মাছ আছে, দেখা যাক কি মাছ আসে। ও বা টান বুঝতে পারছো না?
আমি তো বুঝতে পারছি, কিন্তু কি মাছ বোঝা যাচ্ছে না।
মাছ আসতে চলেছে, মাছ আসতে চলেছে। ও বা চলে আইছে, সোনাবো গো, আবারও সোনাবো গো। ও দারুন দারুন, দুটো হয়ে গেল সোনাবো গো।
মাছ আছে, মাছ আছে,
আবার মাছ, আবার মাছ নিচে। ও বা বড় মাছ, তোলো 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 তোলো। আরে তোলো তাড়াতাড়ি।
এই
আরে না, সুন্দর। না, শেষের দিকে এসে কিন্তু দারুণ মাছ হচ্ছে। পরপর দুটো মাছ। এটা কিন্তু বেশ বড় সাইজের চড়গোদা।
বললাম
সাইজ। ফাইনালি কিন্তু আমাদের বড়শি তোলার কাজ শেষ। আর আজ হবে না হবে না করে বেশ ভালোই মাছ হলো শেষের দিকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই fishing- Banglaকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন মাছগুলি দেখো কি কি মাছ পেলাম টোটাল। এই হলো আজকে টোটাল মাছ।
জলটা ফেলে দেবো।
মাছ কিন্তু টোটাল 3টে রাখার মাছ, আর একটা পেয়েছিলাম যেটা ছেড়ে দিতে হয়েছে সংরক্ষিত মাছ বলে। মাছ কিন্তু খারাপ না, ভালোই বড়।